শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল পদ্মার পাঙ্গাস মাছ ধরে মৈনটঘাট মাছের আড়তে নিয়ে আসছে। রাতেই পাঙ্গাস মাছ পদ্মায় ধরা পড়েছে, সকালে আড়তে নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন নৌকাতে জিরা দিয়ে রাখছিল পদ্মার পাঙ্গাস মাছ। এছাড়াও পদ্মার বড় বড় মাছগুলো যখন রাতে ধরা পড়ে তখন এই মাছগুলো দড়ি দিয়ে বেঁধে রাখে যাতে সকাল পর্যন্ত তাজা থাকে। দর্শক, এই হলো ঢাকা দোহার মিনি কক্সবাজার Moinot Ghat. এখন ঘড়িতে সময় 6টা বাজে। গেল দর্শক, বড় একটা রুই মাছ আসছে।
920।
একদম
920।
দেখা যাক।
920।
ভালো মাছ আসলে
100 কম,
3000
3000, 3000, 3 3 3 3, 100 কম, 3000, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 34, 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 34 করে 34, 34, 34, 34, আর 33 নেই।
3300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক পদ্মার রুই মাছ, তাজা রুই মাছ। হ্যাঁ ভাই, ওজন কত নেবে মাছের?
3 কেজি ভাই।
3 কেজি হবে না? কত টাকা বিক্রি হলো?
কই তোমার দিই ভাই।
আচ্ছা, মাছের বাজারে কি অবস্থা আবুল ভাই?
দাম ভাই, ভাই
মাছের একটু দাম তো। কাঠার মাছ এখন আসা শুরু করে নাই, 3-4 দিন পর।
3-4 দিন লাগবে।
দর্শক, আমরা আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বড় মাছের পাশাপাশি ছোট মাছও পাওয়া যাচ্ছে, বিশেষ করে পদ্মার ঘাওড়া মাছ, পুঁটি মাছ, এসব মাছগুলো একটু বেশি পাওয়া যাচ্ছে। এখানে পদ্মার বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ আসছে। কাঠার মাছ মাঝে মধ্যে আসে, তবে সব ঘাটে একসাথে আসা শুরু করে নাই। এখানে দেখুন দর্শক, কি সুন্দর কিছু মাছ।
1000, 1000, 1000, 50, 50, 50, 1050, 1050, 50, 1100, 1100, 1100, 1100, 1100, 20, 11 20, 11 20, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 60, 11 70, 70, 70, 70, 11 70।
1200, 1200।
আয় গো, আয় গো, মাছ লাগে না। আচ্ছা ক ক, হ্যাঁ,
আরো মাছ আসছে, আমরা একটু এই পাশে যাই। বিশাল বড় পাঙ্গাস মাছ আসছে। বিশাল সাইজের পাঙ্গাস মাছ যখন ঘাটে আসে তখন তো দেখুন মাত্রই ধরে নিয়ে আসছে বিশাল বড় পাঙ্গাস, পদ্মার একদম লাল সাদা পাঙ্গাস মাছ নিলামে বিক্রি হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ধরে আনার সাথে সাথে মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিশাল বড় বড় পাঙ্গাস মাছগুলো বিক্রি হয়ে যায়। এই রুবেল ভাই, ওজন কেমন হবে এটার? 12 হইব নি ভাই? 12 কেজির উপরে। দর্শক, আমরা দেখার চেষ্টা করব বিশাল বড় পাঙ্গাস মাছ নিলামে কত টাকা বিক্রি হয়। একটু পরপরই বড় বড় পাঙ্গাস মাছ, আয়ের মাছ, রুই মাছ মৈনটঘাট মাছের আড়তে আসতেছে। তবে আয়ের মাছ একটু কম, পাঙ্গাস মাছ একটু বেশি দেখা যাচ্ছে আজকে। এখানেও পদ্মার বড় বড় মাছ আসছে, আমরা একটু দেখি।
16,000, 16,000 মাছ গেলা 16,000, 16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 16,500, 16,500, 16,500 খারাপ, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500।
হচ্ছে 16,500।
এই হালা ভালো
দাম একটু বেশি হয়, দামও একটু বেশি দেখা যায়। 16,500 টাকা বিক্রি হয়ে গেল। ও আচ্ছা, বিক্রি হয়নি এখনো।
16,500, 16,500, মাছ হবে 16 কেজি। 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500।
এই পাশে যে পাঙ্গাস মাছ একটু আগে দেখতে পেলেন সেটাও কিন্তু 16,500 টাকা উঠে গেছে। 16,500 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বিশাল পাঙ্গাস মাছ। এই দেখুন দর্শক, সেই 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 অসাধারণ পাঙ্গাস মাছ 16,500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একদম সেরা পাঙ্গাস। আরও একটা পাঙ্গাস মাছ আসছে, সেটা আমরা একটু দেখি। 16,500 টাকা। এখানেও একটা পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। দুইটা পাঙ্গাসই একই সাইজের, 16,500 টাকা।
16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 17,000, 17,000, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500 রাখ, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500 ইমরাগে 17,500, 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 17,000।
বিশাল বড় পাঙ্গাস মাছ বিক্রি হয়ে গেল 17,500 টাকা। বড় মাছ যখন ঘাটে আসে তখন সবাই দেখার জন্য চলে আসে।
1500, 1600, 1600, 1600 টাকা, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 200 টাকা, কত? 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা টান। সুয়েল 2000। আয় কতক্ষণ? পাগা 300, পাগা 300, পাগা 300, পাগা 300, পাগা 300, পাগা 350, 400 টাকা, 400 টাকা, 450।
অন্য অন্য ঘাটে আরো মাছ আসছে, চলেন দর্শক আমরা একটু ঘুরে দেখি।
550, 600 টাকা, 600 টাকা,
দেখুন ব্যাপারী কি সুন্দর তাজা তাজা ফ্রেশ মাছ কাঁচপুর বাজারে কিনে নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর ফ্রেশ মাছ। অন্যান্য ঘাটে কি মাছ আসছে? পদ্মার হাওড়া মাছ আসছে।
আগে 2000, 2000, 2000, 2000, 2000, আগে 50, 2100, আগে 2200, 2200, 2200, 2200, আগে 50 না, আগে 2200, 2200, 2200, 2200, আগে 50 না, আগে 2200, 2250, আগে 2300, আগে 2300, 2300, 2300, আগে 50 না, আগে 2300, 2350, আগে 2400, আগে 2400, 2400, 2400, আগে 50 না, আগে 2400, 2400, 2400, আগে 50 না। এই যে দেখ 1200 করে পড়ছে। আগে 2400 2400 2400 আগে 50 না, আগে 2400 2400 2400 আগে 50 না, আগে 2400 2400 2400 আগে 50 না, আগে 24 ডবল হয়েছে, আগে 2400 2400 2400 আগে 50 না, আগে 2400 বাজার 24 50, আগে 2500, আগে 2400 বাজার 24 50, আগে 2500, আগে সমান 2400 দেন, আর 24 লয়েন আইন 2400 লন,
2400 টাকা তাজা মাছ।
আগে 400 400 400 400 আগে 50 আগে
অন্য ঘাটে আরো মাছ আসছে, চলেন দেখি কি মাছ আসছে। ইলিশ মাছ বিক্রি হচ্ছে। সকাল সকাল মৈনটঘাট মাছের আড়তে সর্বশেষ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম জিনিসপত্র এখানে পাওয়া যায় দর্শক। যদিও পদ্মার মাছের জন্য খুবই বিখ্যাত এই মৈনটঘাট মাছের আড়ত।
পানি বাড়ে কমে।
এখানে পদ্মার ইলিশ মাছ বিক্রি হচ্ছে, আরো বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ ধরে নিয়ে আসছে।
2300 লোক আহে নাই। 2300, 2300, 2300, 24, 2400, 2400, 2400, 2400, 2400 আর 2300 লা।
বড় ইলিশ মাছ 2300 টাকা, 2300 টাকা বিক্রি হয়ে গেল।
কত কত? আগা 500।
দর্শক, এই যে আরো মাছ ধরে নিয়ে আসতেছে, আপনারা দেখুন। এই দেখুন, এই মাছগুলো ধরে আনার সাথে সাথে বিক্রি শুরু হয়ে যাবে। কি মাছ আসছে আমরা একটু দেখি। বিলের মাছ। দর্শক, আপনারা দেখতে থাকুন, আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসছে, বিলের মাছ। এই দেখুন, এই দেখুন পদ্মার কুলির মাছ আসছে, কি কি কুলির মাছ আসছে আমরা একটু দেখি। এই দেখুন দর্শক, আরো মাছ ধরে নিয়ে আসছে মৈনটঘাট মাছের আড়তে। খুব সুন্দর তাজা তাজা ফ্রেশ মাছগুলো আনার সাথে সাথেই ঝাঁকায় আলাদা করা হচ্ছে। পদ্মার কুলির মাছ। এই দেখুন পদ্মার টাটকিনি মাছ, বড় বড় সাইজের টাটকিনি নিলামে বিক্রি হবে। চিংড়ি
দুইজন
এই মাছগুলো
আর কত গনাই বাইকে দিচ্ছ? আর কাঠ কিনে গেল বাইকে, কাঠ কিনে গেল। আর কাঠ কিনে কত গেছেন? আর কত গান? আর কত? আর কত? আর কত? 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2550, 2550, 2650, 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 2900, 29 টাকা, 2900, 3000, 50, 3100, 50, 3200 টাকা, 3250, 3300, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 15 টাকা, 3350, 3400, 50, 3500, 3500, 3500, 3550, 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 3650, 3650, 3650, 3650, 3650, 3700, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 50,
না না না, আমি যাই না দেখে আমার
দেখেন দর্শক, টাটকিনি মাছ বড় বড় নিলাম হচ্ছে।
3750, 3750, 3750, 3750, 3750, 3750, দেন টাকা দেন, পিছনে। আয় কতক্ষণ আমার কাছে দেন, আমার কাছে। আয় কতক্ষণ? আয় কত বাইকের ইচ্ছা কত হচ্ছ? এই রাখা রাখি নাই কন। আয় কত হচ্ছে কন? আয় কতক্ষণ? পাকা 1500 রাখা রাখি নাই কন। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 15, মাস্টার হ্যান্ড নাই। পাকা 1500, পাকা 1550, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 50, 1700 টাকা রাখি নাই, রাখা রাখি নাই কন। 1700, 17 টাকা, 1700, 3750 হাজার। দাদা না ভালো হ্যাঁ তো না রে ভাই, বুঝে না। আর 17 টাকা, 1700 আলু দেন, 1800, 1800 টাকা, এই রাখা রাখি নাই, কোনো রাখা রাখি নাই। 1850, 1850, 1900, 1900 টাকা, 15 টাকা, 2000, 2000 ডবল, 2000 ডবল, 50 ডবল, 2050 ডবল, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 15 টাকা, 150 ডবল, তিনজন, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 50, 2250, 2250, 2250, 2250, 2250, 150 গ্রাম, 2250, 150 গ্রাম, 2250, 2250, 2250, 150 গ্রাম, 2250, 2250, 2250, 2250, 2250 দেন ভাই।
চিংড়ি মাছ
ভাই 2250 গেল। ওটা দে, ও ওটা
ওটা দিল, ওটা দিল, একবার দিল, হাতে দিতে বসা। আগে তো ভাই কত আগে তো গান আগে তো পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000। মাল লিখে দেওয়া হলাম না মেয়ে। পাকা 2000, 2000 একা, 2000, 2000 একা, 2100, পাকা 2150, পাকা 150, পাকা 2200 রেখা, পাকা 2250, পাকা 150 রেখা, পাকা 150, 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 একের মাছ, পাকা 150, 150, 150, 115 রেখা, 150, 150, 115 রেখা, 115 রেখা, 2400 রেখা, 2400 রেখা, 2400, 24 রেখা, 24 রেখা, 2400, 24 রেখা, 2400, 24 রেখা, 2400। তাহলে আগে তখন আর পাকা 1200, পাকা 1200 রেখা, পাকা 1200 রেখা, পাকা 1200 রেখা, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 রেখা, পাকা 1300, পাকা 1350, পাকা 1315 রেখা, পাকা 1350, পাকা 1315 রেখা, পাকা 13 1400, পাকা 1400, পাকা 1450, পাকা 14 1500, 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1550, পাকা 1550, পাকা 1600 কেরা, পাকা 1600 কেরা, পাকা 15 1600, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, ভাই এই গ্যারান্টি আলাম, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, গ্যারান্টি আলাম, 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1700, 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 পাকা 17 রেখা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, 1800 রেখা, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, 1800 রেখা, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা ভাই পিছনে। তাই তো বুঝে না ভালো, বুঝে না। আগে তখন আগে তো আগে তো 2000, 2000, 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2100, পাকা 2100, পাকা 150, পাকা 150, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2250, 2250, 150 রেখা, 150 রেখা, 150 রেখা, 150 রেখা, 24 রেখা, 15 রেখা, 2450, 2450, 2450, 2500, 2500 রেখা, 2500, 2500 রেখা, 2550, 2550, 2600, 2600, 2600, 2650, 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 পিছনে মনে ভাই 2650 টাকা লোন।
এই যে বল দেখছেন দুটো তাজা।
আবেগে দিচ্ছ আগে তখন পাকা 1000, 1000, পাকা 1000, 1000 একা, 1000, 1000 একা, 1050, হাজার 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1200 কেরা, 11 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 পিছনে স্যার। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আগে তো কেন আগে 150, আগে 150, আগে তো আগে 500, আগে 600, 700 টাকা, আগে 700 টাকা, আগে 700 টাকা, আগে 600 টাকা, 600, আগে 600, আগে 600, আগে 600, আগে 650, 615 টাকা, 650, 650, 650, 615 টাকা, 650, 615 টাকা, 650, 650।
দর্শক, এই ভিডিওটি আর বড় করবো না, আপনারা অবশ্যই আমাদের DN Eyes YouTube চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখুন, উড়োজাহাজ নিয়ে যান নাকি?
উড়োজাহাজ।
কোথায় নিয়ে যান উড়োজাহাজ? দর্শক, ব্যাপারী বাজারে নিয়ে যাচ্ছে শোল মাছ। সবাই ভালো থাকবেন, আমাদের DN Eyes YouTube channel subscribe করে যুক্ত থাকবেন।
পাকা 500, মনে ভাই গো, পাকা 550, সেই যে দেখেছি 550, 550, 600।